হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা এই এপিসোডে দেখব কিভাবে বেজ বের করতে হয়। জাস্ট আমি আজকের যে অঙ্ক করব এরকম একটা স্যাম্পল অঙ্ক এখানে লিখে রাখছি, যাতে আমরা বুঝতে পারি আসলে আজকের অঙ্কে আমরা কি করতে যাচ্ছি। প্রথমে এখানে আমি একটা অংশ অঙ্ক দেখাই। ধরো আমার অঙ্কটা আছে কত, অঙ্কটা আছে one two one, one two one, okay, one two one. আর এটার বেস আমার কাছে জানা নেই, এটার বেস কত হবে, আমি এখানে এন লিখে রাখলাম। আর এখানে আমার যেটা সেটা দেওয়া আছে ওয়ান ফোর ফোর। তাহলে আমি এখানে লিখব কি, লিখব যে ওয়ান ফোর ফোর, এখানে আমার বলা আছে এটার বেস আমার এইট। এখন এই এন এর মানটা কত হবে, এটা কিন্তু আমার অঙ্ক, ওকে, এটা হচ্ছে আমার অঙ্ক। আমি এই অঙ্কটা আজকের করব। তো দেখি এই অঙ্কগুলোর নিয়ম কীভাবে করতে হয়। আমি যে অঙ্কগুলোর যে নিয়ম বলবো, দুইও পাশে আমাদের বোথ সাইড কিন্তু তোমার দশে যেতে হবে, এ পাশেও দশে যেতে হবে, এ পাশেও দশে যেতে হবে। এটা সবচেয়ে বেটার বেটার নিয়ম আমি মনে করি। দুই পাশ দশে যাবো কীভাবে? দশে যাওয়ার নিয়ম আমরা জানি গুণ গুণ করে যেতে হয়। তো যে সংখ্যাটা আমার থাকবে যেমন ওয়ান, এই সংখ্যাটাকে আমি গুণ করব এন দ্বারা, ওকে, এটাকে আমি এন দ্বারা গুণ করব। এরপর আবার প্লাস, তারপর দশে যাচ্ছি, তারপরে আমি এখানে লিখব টু, তার সাথে গুণ দেব কি এন, ওকে। এরপরে আমার আবার প্লাস দিতে হবে, তারপরে ওয়ান, এর সাথে আমি গুণ দেব এন, ওকে। আর আমরা জানি দশে গেলে সাধারণত এখানে জিরো দিতে হয়, তারপরের যে বেসটা আসে সেখানে ওয়ান দিতে হয়, তারপরে যেটা আসে সেখানে একটা টু দিতে হয়, ওকে। এই অঙ্কটা সম্ভবত একটা বোর্ডে আসছে, ঢাকা বোর্ড না কোন বোর্ডে জানি তোমাদের এসএসসিতে আসছে, ওকে। তাহলে এখানে অক্টাল আছে, আমি তো কিন্তু বলছিলাম এখানেও কিন্তু আমরা দশে যাবো, ওকে। ওয়ান গুণন এইট, তারপরে ডিজিট কত আমাদের, তারপরের ডিজিট হলো ফোর, তাহলে এখানে আমরা ফোর লিখবো, ফোর, তার সাথে আমরা আবার গুণ দেবো এইট, ওকে। আমরা সেম কাজে করবো এখানে, আর কিছুই না। তারপরে আবার এখানে যোগ দিব, যোগ দেওয়ার পরে পরে আবার যেহেতু আমার ফোর আছে এখানে, তাহলে ফোর গুণন এইট, ওকে, ফোর গুণন এইট। আর এখানে পাওয়ার আসবে জিরো, এখানে পাওয়ার আসবে ওয়ান, এখানে পাওয়ার আসবে টু, ওকে। আমার পাওয়ারগুলো নেওয়া শেষ। এখন আমি এখান থেকে আবার কাজ করব। এখানে আমি লিখলাম বা, ওকে, তাহলে এখানে কত আসে আমার, এখানে আসে আমার এন স্কোয়ার, তারপরে আসে two n, two n, okay. তারপরে আসে কত আমার one to n to the power zero যেহেতু ওয়ান হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি ফাইনালি ওয়ান হবে, ওকে, তারপর সমান একটা দিব, সমান দেওয়ার পর আট স্কোয়ারে কত আসে, আট স্কোয়ারে আমাদের আসবে সিক্সটি ফোর, তারপরে প্লাস চার আর আট যদি আমরা গুণ করি, চার আটে মনে হয় বত্রিশ, plus eight to the power zero one হবে, তাহলে চার আর এক গুণ করলে চার হাক্কে চার। ওকে, এই ধাপটাও কিন্তু আমার শেষ। এখন পরের ধাপ আমি এখন কাজ করব, দেখি দুই পাশে কি কাজ করা যায়। এপাশে একটা কাজ করি, জাস্ট আমি যদি এটাকে একটু সূত্রের মতো লিখি, যদি সূত্র পড়ে তো আমরা সূত্র লিখবো, আর নাহলে মিডল টার্মের নিয়মে চলে যাবো আমরা। যেহেতু সূত্র পড়ে তাই আমি এখানে সূত্র লিখলাম two dot n dot one plus আমি যদি এটাকে অন স্কোয়ার লিখি, সূত্র পড়ে তাই আমি এটা সূত্রের মতো লিখলাম, তাহলে তো কোনো সমস্যা নেই, n square plus two n one one square. তারপর এখানে কত আসে, এখানে আসে চৌষট্টি আর বত্রিশ, চার দুই ছয়, আর এখানে আসে কত, সম্ভবত এখানে একশো চলে আসে। ওকে, এখানে একশো চলে আসে। তারপরের লাইনটা আমরা কি লিখতে পারি, আমি এখান থেকে একটু কালারটা চেঞ্জ করে নিই। ওকে, নেক্সট লাইনগুলো, এর পরের লাইন আমরা করতে আসি, বা দিব আমরা অ্যাজ ইউজুয়াল। বা দেওয়ার পরে আমাদের যে কাজ সেটা হলো এটা, এটার সূত্র আসলে কি, এই লাইনটার যে আমার এই লাইনটার সূত্র কি, এই লাইনটার সূত্র হলো আমার যে n square n plus one মানে এ প্লাস বি তার হোল স্কোয়ার। তোমরা যারা যারা এই সূত্রটা জানো তারা তো জানো অবশ্যই, আর যারা না জানো তাদের জন্য আমি বলি a square plus two A B, নবম দশম শ্রেণীতে বা সিক্সে তোমরা এটা কিন্তু অনেক পড়েছো, two A B B square. তাহলে এখানে আসে আমার এ প্লাস বি তার হোল স্কোয়ার। ওকে, তাহলে এই সূত্রটাই কিন্তু আমি এখানে অ্যাপ্লাই করেছি। এখানে এন স্কোয়ারকে এ ধরেছি টু, তারপর এন কে এন কে এ আর ওয়ান কে বি ধরেছি। ওকে, তাহলে তারপরে আমাদের কত আসে মানটা, এখানে মান আসে আমার, এটাকে আমি এপাশে যেহেতু হোল স্কোয়ার আছে এপাশে আমি হোল স্কোয়ার লিখতে পারি। ওকে, এপাশে আমি হোল স্কোয়ার লিখবো। হোল স্কোয়ার লেখার পরে আমার কাছে দুই পাশ থেকে আমি যদি স্কোয়ার স্কোয়ার বাদ দিয়ে দিই তাহলে আমার থাকে কি, এখানে থাকে এন প্লাস ওয়ান। ওকে, এখানে আমার থাকে এন প্লাস ওয়ান আর এখানে থাকে আমার টেন। এখন এই এই পাশের যে ওয়ানটা আছে এখান থেকে আমরা এনের মান বের করবো, তাহলে আমরা এই পাশে নিয়ে আসবো টেন মাইনাস ওয়ান, তাহলে ফাইনালি কত হয়, ফাইনালি আমার আসে এন সমান নাইন। ওকে, তাহলে আমাদের অ্যান্সারটা কী হলো, আমরা অ্যান্সারটা লিখতে পারি এভাবে যে আমার অ্যান্সারটা হবে ওয়ান টু ওয়ান। ওকে, এটা আমার বেস আসছে কত, এনের মান আসছে নাইন, আর এ পাশে আমার আছে ওয়ান ফোর ফোর, এটার বেস হয়েছে আমার এইট। তাহলে এটা আমার কিন্তু ফাইনাল অ্যান্সার। আশা করি তোমরা কিন্তু অঙ্কটা বুঝতে পেরেছো। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারে। এই ধরনের যে কোনো সমস্যার জন্য বা আইসিটি যে কোনো সমস্যার জন্য। সবাই ভালো থাকবে। আজকের এপিসোডে পর্যন্ত, আল্লাহ হাফেজ।